বলো, লাইক দেবো। যাদের যাদের ফ্রিতে ডায়মন্ড লাগবে তারা ভিডিওটা দেখতে পারো, লাইকটা শেয়ার করো, কমেন্ট করো তোমাদের কার কি লাগবে। যে বেশি শেয়ার করবা তাকে তত বড় বেশি গিফট দেওয়া হবে। তোমাদের কার কি লাগবে কমেন্ট বক্সে জানাতে পারো।
বাংলাটা না।
হুম? হ্যাঁ হ্যাঁ
সেলিম ভাই, ভাবি কল আইছে।
ভাই বোনেরা, তোমাদের যাদের যা লাগবে বলতে পারো আমার কাছে, আর আমি সবাইকে গিফট দেবো। ডায়মন্ড লাগুক যা লাগুক আমি দেবো তোমাদেরকে। ভাই আমার বান্ডিল লাগবে। ও ভাই সমস্যা নাই, তোমার কি বান্ডিল লাগবে? ম্যাচটা শেষ হয়ে দাও। তোমার নেটটা সমস্যা প্রবলেম করতেছে রে ভাই। তুমি ভাই সাবস্ক্রাইব করো আর যত বেশি পারো শেয়ার করো, 30টা শেয়ার করে দাও। তোমার কি লাগবে তুমি গ্রুপ ইনভাইট তুমি আইসো, তোমার টিম কোড দেবো আমি।
যাদের যাদের লাগবে তারা শুধু আমার ভিডিওটা দেখতে পারো, তোমাদের যারা যা লাগবে বান্ডিল ইমোট। মাঝে মাঝে কি কোমরে ভাই। জীবন একটা, যাদের যাদের যা লাগবে ডায়মন্ড বান্ডিল মোড যাদের যা লাগবে কমেন্ট বক্সে জানাও তোমরা ভাই বেড়াদাররা। চ্যানেলটা সাবস্ক্রাইব করো দ্রুত, আর তোমাদের ইউআইডি দিতে পারো, ইউআইডি দিয়ে দাও কমেন্ট বক্সে, ইউআইডিটা দিও তোমাদেরকে কার কি লাগো ভাই। এসব লাগে না রে ভাই, এনিমি দিন আমাকে মারে না রে ভাই, এনিমি মারে না কেন ভাই আমারে, সমস্যাটা কি এনিমির? আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি ভাই। আমি নতুন খেলতেছি তো, তাই জন্য একটু খেলা পারতেছি না রে ভাই, নতুন প্লেয়ার ভাই। ও ভাই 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 বিগ ফ্যান ভাই রে ভাই।
কথা কন জানি।
জীবন একটা লুসুরি গান, শুশুরি গান, বাচ্চা গান, চিচিনি গান, ছোটের মান, ছোটের মান, ও ও ও ও ও ও ও। যাদের যা লাগবে তোমরা কমেন্ট বক্সে তোমাদের ইউআইডিটা দিয়ে দাও। ভাই বেদাররা যারা আমার ভিডিওটা দেখতেছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও এবং তোমাদের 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 মতামত কমেন্ট বক্সে জানাইতে পারো।
ভাই, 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 বান্ডিল লাগবে ভাই, দেবো ভাই তোমাকে ভাই, তুমি একটু ওয়েট করো ভাই। No, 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 no. শাশুড়ি গান, লেশুরি গান। রে ভাই, এদিন মাইরা দিল রে ভাই, মেরে দিছি রে। ও রে, no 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 no. Share করো ভাই, তুমি শেয়ার করতে থাকো ভিডিওটা বেশি, যত বেশি শেয়ার করতে পারো ভাই তুমি, তত তোমাকে ভালো ভালো দেওয়া হবে। কয়জনের খেলা দেখতেছো? হ্যাঁ, তোমরা সবাই দুইজন তিনজন, কি ভিডিওটা বেশি বেশি শেয়ার করো তোমার। No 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 no. ও ভাই, বিগ ফ্যান, বিগ ফ্যান। হয়ে গেছে, যাইব না। এ ভাবি, কথা হইছে, কথা কওয়া হইছে। ভাই ব্রাদাররা কই? তোমাদেরকে আমি টিম কোড দিতেছি ভাই, তোমরা কই? তোমরা সকলে মিলে তোমরা সকলে তোমরা সাপোর্ট করতে থাকো আমাকে, তোমরা শেয়ার করো না কেন? ভিডিওতে লাইক দাও, কমেন্ট করো। তোমরা কি করতেছো তোমরা বুঝতেছি না আমি। তোমাদের ভালোবাসা ভাই, তুমি ঠিক আছে ভাই। হ্যাঁ ভাই, তুমি শেয়ার করতে থাকো, তোমার ইউআইডি দেখতেছি আমি। তুমি একটা চিন্তা কাটিস না রে জঙ্গলের বাস।
3.5 হাত। ভাই একটা কথা বলি, ঠিক আছে? তোমরা এই কয়জন যদি খেলা দেখো, তোমাদের গিফট দেওয়া হইব কও? তোমরা বেশি বেশি শেয়ার করো, বেশি বেশি লোক দেখতে পারবো। তো তারপরে যাকে ইয়ে হইব, তার যত বেশি শেয়ার বেশি হবে তাকেই গিফটটা দেওয়া হইব, বুঝছো না? বান্ডিল লাগুক যা লাগুক দেওয়া হইব। তোমরা কেন বোঝো না, আমার মনের বেদনা। জীবন তেজপাতা ভাই, ঠিক আছে ভাই, হ্যাঁ ভাই, ভাই আমার বান্ডিল আছে ভাই, গিফট ভাই দিব, তোমার দেবো, তুমি টেনশন করো না, তুমি গিফট পাইয়া যাইবা গ্যারান্টি সহকারে। তুমি ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, তোমাকে গিফট আমি দেবো। ইস, আমাকে হেডশট মেরে দিল, এটা কোনো কথা? এটা কি কোনো কথা? বাতি তোর কুলি উড়াই দি মুরে আমি। মাথায় নেট সমস্যার কারণে এটি তোমার সাথে আমার সাথে ওয়ান টেপ খেলা হবে আরো।
কি না কি প্রতিদিন দাও।
তোমরা কিছু মনে করো, আমি নতুন খেলতেছি তো, এই কারণে আমার খেলার ধরন ভালো না, আস্তে আস্তে ঠিক হয়ে যাইব। আরে ভাই টিম আপ করে রে ভাই, ভাই টিম আপ করো আমার সাথে, তুমি কেন কেন তুমি কি আমাকে দেখছো? তোমার বান্ডিল কালেকশন শন শন। ভাই ব্রাদাররা যারা ভিডিওটা দেখতে শেয়ার করো, তোমরা ভিডিওটা দেখতে কমেন্ট করতেছে, এদিকে আসো, হেল্প মি।